কতটুকু ভরে? হ্যাঁ ভরে কত পার্সেন্ট নামাজ পড়ে না? নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। আপনার দুরবস্থা হবে না কি আমার হবে? আমাদের দুরবস্থা হবে না তো কার হবে? অথচ মার খাওয়াইতেছেন আমাদেরকে কাদের হাতে? এটাও একটু দেখেন, কাদের হাতে আমাদেরকে মার খাওয়াইতেছেন? যারা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, মানব জাতির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট হলো ইহুদি। আপনাকে ইহুদির হাতে মার খাওয়াইতেছে। তারপর হলো খ্রিস্টান, এদের হাতে আপনি মার খেতেছেন। অথচ আপনি ডেলি বত্রিশ বার আপনার ইমাম আল্লাহর কাছে পানা চায়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ইহুদি আর খ্রিস্টানের হাত থেকে বাঁচান, বত্রিশ বার বলে কমসে কম, তারপরও তো বাঁচায় না। দোয়া করতে করতে ফিলিস্তিনের জন্য ওলামায়ে কেরাম বহুত পাওয়া যাবে যাদের চোখের পানি কমে গেছে, কিন্তু এখনো তো মাথার উপরে ওঠে না। একটু ভাবেন, কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? ও যুবক, কি করে দেখাবা বাবু? কেননা প্রতিদিন তো আল্লাহ ধ্বনি দেয় যুবকের কানে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুক, যুবক যৌবন যেন তোকে বিমুখ না করে, উদাসীন না করে, পাগল না করে। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিছি, ইচ্ছা করলে তোকেও শোয়া দিতে পারি। আমাদের সবার কানে তো আল্লাহ ধ্বনি দেয়, লা তাফরাহ বিদুনিয়াতিকা, দুনিয়ার চাকচিক্য আর উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে, বিশেষ করে ও মুসলমান তোমাদেরকে যেন বিমুখ না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি তো চিরঞ্জীব না। একটু ভাবেন আমাদের দুরবস্থা কেন, কি কারণে আজকে মুসলমান নিষ্পেষিত? আফগানিস্তান মাটিতে মিশা গেল, ইরাক মাটিতে।